নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর মে মাস নিয়ে। মে মাসের যে 31টা দিন কতটা ভালো হতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের, যদি ভালো হয় কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসতে পারে, তার কারণটাই বা কি, জ্যোতিষশাস্ত্রের যুক্তিটা ঠিক কোন পর্যায়ে গিয়ে থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতির ক্ষেত্রে, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং তৎসহ অবশ্যই আমরা আলোচনা করব ইভেন্ট অনুসারে, অর্থাৎ কোন কোন ইভেন্ট পজিটিভ হতে পারে, কোন কোন ইভেন্টের ক্ষেত্রে আমাদেরকে অনেক অনেক বেশি সচেতনতা রাখতে হবে, সমস্ত বিষয় নিয়ে আমরা চর্চা করব এবং উইথ ডিটেলস আলোচনা করার কিন্তু চেষ্টা করব। তো চলুন উইদাউট এনি ডিলে আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক, বা আজকে আমরা অনুষ্ঠানটি শুরু করি। প্রথমে আপনাদের একটা কথা বলে রাখি, কর্কট রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে রাশির একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছেন এবং এই যে সংযোগ এটি অতীব মাত্রায় শুভ। কথায় বলে যে একাদশে বৃহস্পতি তার আর কি চাই। তো প্র্যাকটিক্যালি আমরা লক্ষ্য করতে পারবো মে 2024 নতুন একটা ইনিংস, নতুন একটা যুগের সূচনা পর্ব হয়তো শুরু হতে চলেছে কর্কট রাশির জন্য, যার স্প্যান প্রায় একটা বছর বা মোর দ্যান 1 ইয়ার আমরা ধরে চলতে পারি। এই সময়ের মধ্যে বিশেষ করে মে মাসে আমরা প্রথমেই যে বিষয়টা নজর করতে পারবো বা খেয়াল করতে পারবো, কর্কট রাশির জাতক জাতিকাদের যে আটকে থাকা কাজগুলো রয়েছে এবং মাল্টিপল বিষয়ের সাথে কর্কট জড়িত, কেউ ড্যান্সিং শেখান, কেউ যোগা শেখান, কেউ সেলফ প্রফেশনে তো কেউ জব করেন, কেউ জব করেন তো কেউ বিজনেসের সাথে অ্যাটাচ রয়েছেন। যে প্রফেশনে আপনি থাকুন না কেন, যে ধরনের বিষয়ের সাথে আপনার অ্যাটাচমেন্ট থাকুক না কেন, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে তাদের আটকে থাকা কাজগুলো, আটকে থাকা কর্মজীবনের ডিস্টারবেন্স গুলো, সেগুলো ধীরে ধীরে কিন্তু সমাধানযোগ্য জায়গায় পৌঁছতে পারে। অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাবে কর্কট রাশির অনেকেই আছেন যাদের বর্তমানে হিউজ সমস্যা, সেটি হচ্ছে হেলথ নিয়ে, এবং শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য নিয়ে যে ভুগছেন এমনটা কিন্তু নয়, অনেকের ক্ষেত্রে মেন্টাল হেলথ প্রচুর প্রচুর পরিমাণে আপনাদেরকে কষ্ট দিচ্ছে, মানসিক যন্ত্রণা দিচ্ছে। যাদের ক্রনিক ডিজিজ আছে তাদেরকে যদি আমরা সাইডে রাখি, বাকিদের নিয়ে যদি কথা বলি, বিশেষ করে যাদের হেলথ প্রবলেমের মধ্যে খেয়াল করা যাচ্ছে হৃদরোগ ঘটিত সমস্যা, বিভিন্ন রকম উদর ঘটিত সমস্যার জায়গা, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তেই সম্পূর্ণ রিকভারি আসবে না, বা সম্পূর্ণ রিকভারি আসার ক্ষেত্রে তাদের কিন্তু একটা ডিস্টারবেন্সের জায়গা লক্ষ্য করতে পারছি। যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যাদের চোখের সমস্যা ছিল কিংবা দন্ত ঘটিত কোনো সমস্যায় বিশেষভাবে কষ্ট পাচ্ছিলেন, অর্থাৎ যারা দাঁতের সমস্যায় ভুগছেন, যারা চোখের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট বা কিছুটা উন্নতির সমন্বয় লক্ষ্য করতে পারছি। কিন্তু হৃদরোগ, যকৃৎ কিংবা উদর ঘটিত সমস্যা যাদের আছে তাদের কিন্তু ভেরি ইমিডিয়েটলি সমাধান হবে না, একটু সময় লাগবে সমাধান হওয়ার জন্য। তবে বলে রাখি, মানসিক চাপ যাদের বাঁধ ভেঙেছে, যাদের লিমিটেশনটাকে ক্রস করে গিয়েছে এবং প্রচুর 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 মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে কারেন্টলি you are going, তাদের ক্ষেত্রে কিন্তু মেন্টাল প্রেশার কিছুটা হলেও কমবে। দেখুন, একটা বিষয় একদম স্পষ্ট, হ্যাভক মেন্টাল প্রেশার কমবে না, কারণ এমনিতেও আপনাদের তৃতীয় ভাবে কেতুর অবস্থান, তাছাড়াও আমরা অষ্টমে স্যাটার্নের অবস্থান পাচ্ছি, 3, 8 এই সমস্ত ভাবগুলো যখন নেগেটিভ থাকে বা কোনো না কোনোভাবে নেগেটিভ ভাইবস এর সাথে কানেক্টেড থাকে, that time আমরা কিন্তু মেন্টালি প্রচুর পরিমাণে স্টেবিলিটির জায়গা পাই না। সো এখানে একটা বিষয় স্পষ্ট, যেহেতু দেবগুরু বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে রাশি তৃতীয় ভাবে থাকবে, সো কোথাও যেন গিয়ে একটা মেন্টাল প্রেশার কমে যাওয়ার মতো অবকাশ, মানসিক প্রশান্তি লাভের মতো একটা অবকাশের জায়গা, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন বা তার স্ট্রং পসিবিলিটিস আছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে অনেকেই ভক্তিভাবে আছেন, অনেকেই নিত্য গোপাল সেবা করেন, অনেকেই তার ইষ্টকে প্রতিদিনই সেবা করার চেষ্টা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক প্রেশার কিছুটা কমবে এবং বৃহস্পতির কৃপাতেও কিছুটা কমবে। তো আলটিমেটলি গিয়ে আমরা মে মাসে অন্তত হ্যাভক মেন্টাল ডিস্টারবেন্স না পেলেও ডিস্টারবেন্স কমবে সেই আশাটা রাখতে পারি। প্রচুর পরিমাণে সমাধান হয়ে যাবে সেটা প্রেডিক্ট করছি না, তবে সমাধান কিছুটা হলেও হবে সেটা প্রেডিক্ট করছি। অনেকেই দূরে আছেন, ফরেন কান্ট্রিতে বর্তমানে রয়েছেন, তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম বারংবার আসছে এবং আমার মনে হয় যারা যুক্ত রয়েছেন, বিশেষ করে ফরেন কান্ট্রিতে কাজ করছেন, কর্মজীবনের সাথে অ্যাটাচ রয়েছেন, কিন্তু কোথাও যেন গিয়ে ফরেন কান্ট্রিতে থাকার কারণে মেন্টাল প্রেশারটা বেশি, পরিবার পরিজনের থেকে দূরে থাকার কারণে মানসিক চাপ পুনরায় পুনরায় বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, I strongly believe তাদের ক্ষেত্রে কিছুটা হলেও মেন্টাল প্রেশার কমবে বা কমে যাওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। তবে কর্কটের যে প্রবলেমটা নিশ্চিতভাবেই কমার মতো অবকাশ দেখতে পাচ্ছি বা অনেকটাই কমে যাওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি, সেটি হলো কর্কটের কর্মজীবন রিলেটেড প্রবলেম। আপনাদের 6,000 lord and definitely 9,000 lord হচ্ছেন Jupiter, and that Jupiter is going to positive in 11th house. So কোথাও যেন গিয়ে আমি স্ট্রংলি মনে করি আপনাদের নতুন কর্মজীবনের সূত্রপাত যেমন অনেকের ক্ষেত্রে তৈরি হবে, সিমিলারলি অনেকেই কিন্তু চাকরি নতুন পেতে পারেন, অনেকে চাকরি চেঞ্জ হতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি বা লক্ষ্য করব, বিশেষ করে মে মাসে যে কর্মজীবন রিলেটেড বিষয় নিয়ে পলিটিক্স, অফিস পলিটিক্স, বিভিন্ন রকম মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে you are constantly going and significantly কি বলুন তো, মেন্টাল প্রেশার এতটা মাত্রায় রয়েছে না, you just thinking যে কিভাবে বিষয়টাকে ম্যানেজ করা যেতে পারে বা আদতেও ম্যানেজ করা যাবে কিনা, এটা নিয়ে আপনার একটা বড় কোশ্চেন মার্ক রয়েছে। ইন that scenario আমি একটা বিষয় বুঝি যে আপনাদের কর্মজীবন রিলেটেড বিষয়ে যে পলিটিক্স আছে, যে দুশ্চিন্তা আছে, যে দুর্ভাবনা আছে, ইয়েস আমরা কিন্তু একটা বেটার জায়গা এক্সপেক্ট করতে পারি, আমরা কিন্তু একটা better options regarding your professional life that we will get, আমাদের প্রাপ্তির মতো অবকাশের জায়গা কিন্তু নিশ্চিতভাবে থাকছে। এবং আমরা আরেকটা বিষয় খুব স্পষ্টভাবেই বুঝতে পারছি, যারা বর্তমানে পলিটিক্সের কারণে হয়তো চাকরি চলে গিয়েছে এবং কারেন্টলি নতুন চাকরি প্রাপ্তির চেষ্টা করছেন, ইন্টারভিউ আছে, জব ইন্টারভিউ রয়েছে, যে কোনো ধরনের মৌখিক এক্সামিনেশন ইত্যাদি বিষয়ের মধ্যে দিয়ে আপনাকে আন্ডারগো করতে হবে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে এবং পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা যুক্ত রয়েছেন কর্কট রাশির মধ্যে নতুন গভর্নমেন্ট জবের সাথে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা প্রেশার বর্তমানে আছে, বিশেষ করে মানসিক কিছু চাপের জায়গা আপনারা প্রতিদিনই প্রায় ফেস করছেন। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি কিছুটা আশাবাদী যে আপনাদের মেন্টাল প্রেশার অনেকটা কমবে। তবে যারা প্রমোশনের জন্য ভাবছেন, গত বছর প্রমোশনটা হয়নি বা তার আগের বছর প্রমোশন করার অনেক চেষ্টা করে নিয়েছেন, কিন্তু সেই চেষ্টাটা আলটিমেটলি আপনার চরিতার্থ হয়নি, সো ইন that scenario আমি মনে করি আপনার পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এই সিনারিওতে আমি মনে করি যে আপনাদের কিছুটা হলেও প্রেশার কমবে, নতুন অ্যাচিভমেন্টের জায়গা তৈরি হতে পারে। কর্কটের প্রচুর জাতক জাতিকা রয়েছেন, বিশেষ করে অশ্লেষা বা পুষ্যা বা ইভেন পুনর্বসুর ক্ষেত্রেও যারা IT সেক্টরে আছেন, অ্যাকাউন্টসে আছেন, বিভিন্ন ধরনের গভর্নমেন্ট প্রজেক্টের সাথে কানেক্টেড হিসেবে রয়েছেন, সেখানে হয়তো গভর্নমেন্ট জব করেন না, বাট হ্যাঁ একটা কানেকশন আপনার আছে বা আন্ডারটেকিং বলা যেতে পারে, এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে জাতক জাতিকাদের আমি দেখি যারা যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের যোগা প্রশিক্ষক হিসেবে, বিভিন্ন প্রাণায়াম, বিভিন্ন রকমের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বিষয়ের সাথে, যেমন ফিজিওথেরাপিস্ট হতে পারে। আবার আমরা লক্ষ্য করেছি এই জাতক জাতিকাদের মধ্যে প্রচুর কনসালটেন্সি বা কাউন্সিলিং দেওয়ার পসিবিলিটিস বা প্রবাবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই ধরনের ম্যাটারের ক্ষেত্রে, এই ধরনের বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ সেলফ প্রফেশন নিয়ে আমার প্রেডিকশন এটাই থাকছে যে 2024 2024 এর মে মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের আমি বলবো না golden time or any other kind of things, but yes it will be a better timing for you. এই সময়টা আপনাদের সময়, এই সময়ে আপনাদের পজিটিভিটির মাত্রাটা নিশ্চিত রূপেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার সেলফ প্রফেশনের ক্ষেত্রে প্রফেশনাল গ্রোথ ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা লক্ষ্য করতে পারছি এবং এ বিষয় নিয়ে কোনো সন্দেহ ক্রম আমার নেই, এ বিষয় নিয়ে কোনো সন্দেহের অবকাশ আমার মধ্যে নেই। আমি স্ট্রংলি মনে করি এই বিষয় নিয়ে পজিটিভিটির মাত্রাটা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং সিগনিফিকেন্টলি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই নতুন নতুন প্রফেশনে এসেছেন, সেলফ প্রফেশনের সাথে কানেক্টেড, ভাবছেন কিভাবে অগ্রগতি করব, কারণ নতুন এসেছেন, খুব কনফিউজিং একটা ম্যাটারের সাথেও কানেক্টেড রয়েছেন। এই সিনারিওতে কিন্তু আপনার মানসিক টেনশনটা কিছুটা কমানোর দরকার। খুব ভালো হয় যদি রেগুলার বেসিসে আদ্যস্তোত্রমটা পাঠ করতে পারেন। আপনারা জানেন যে মহাদেবের একটি দারিদ্র দহন মন্ত্র আছে, অনেকেই আপনারা জপ করেন বা নিত্য পাঠ করেন, আমি যতদূর শুনেছি, তো সেটাকে কন্টিনিউ করুন। আমার মনে হয় এটি আপনাদেরকে অন্তত একটা মেন্টাল পিস তো ডেফিনেটলি দেবে এবং by the grace of God কিছু আশীর্বাদও আমরা পেয়ে যেতে পারি। তো এটাকে কন্টিনিউ করার চেষ্টা প্রচেষ্টা সমস্তটাই থাকুক যদি আপনার রাশি হয়ে থাকে কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি বিষয় খুব উপযোগী বা প্রযোজ্য বলে আমার মনে হয়, বিশেষ করে যারা যুক্ত রয়েছেন সেলফ প্রফেশনের সাথে কিন্তু আপনি দূরে থাকেন, লাইক আপনার বাড়ি হচ্ছে ধরুন কলকাতা আর আপনি আছেন বর্ধমান, আপনার বাড়ি বর্ধমান আপনি আছেন কলকাতা, আপনার বাড়ি কলকাতা আপনি আছেন ব্যাঙ্গালোর, একটা নির্দিষ্ট কান্ট্রির মধ্যে যারা আদার স্টেটে অবস্থান করছেন, বসবাস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আরেকটু বেশি বাড়তে পারে। রইল বাকি যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, lots of business are there, আমরা সবাই এক বিজনেস করি না, সো এক বিজনেস যদি না করি একরকম ফলাফল পাবো না, এটা তো ডেফিনেটলি শিওর। তবে যারা যুক্ত রয়েছেন স্টোন চিপসের সাথে, প্রিন্টিং ম্যাটেরিয়াল, মুদ্রণ যন্ত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের চিকিৎসা শাস্ত্রের সাথে অ্যাজ এ বিজনেস, পলিক্লিনিক হতে পারে, যে কোনো ধরনের গাড়ি সংক্রান্ত ব্যবসা, সেটা পুরনো গাড়ি হোক সেটা নতুন গাড়ি হোক, এই ধরনের ম্যাটারে যারা যুক্ত রয়েছেন, স্মল ফিনান্স, আপনার হয়তো নিজস্ব একটা কোম্পানি রয়েছে, আপনি হয়তো ডক্টর কিন্তু গ্রামে প্র্যাকটিস করেন, এই ধরনের ব্যক্তিবর্গ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অনেক দিদি বা দাদা আছেন তারা রিসেলিং এর বিজনেস করেন, অনেকেই আছেন যারা আমার সাথেও কানেক্টেড, ক্লোদিং এর ব্যবসা করেন, বুটিকের ব্যবসা করেন। দেখুন বুটিক ক্লোদিং মোটামুটি চলবে, এক্সট্রিম পজিটিভ না চললেও ইয়েস একটা পসিবিলিটিস থাকবে ডেফিনেটলি পজিটিভ দিকে যাওয়া। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের জল জাতীয় ব্যবসার সাথে, যে কোনো ধরনের গ্রোসারি প্রোডাক্টস এর সাথে যারা অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। দেখুন কর্কট রাশির কিছু বেসিক বৈশিষ্ট্য আছে। কর্কট রাশি গৃহ প্রবণতা প্রচুর, পরিবারকে প্রচুর পরিমাণে ভালোবাসে, কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি, বিদ্যা, গৃহ, সুখ ইত্যাদির আকাঙ্ক্ষা প্রচুর পরিমাণে থাকে, যদিও পাওয়ার বেলায় প্রাপ্তি যোগটা কিন্তু তুলনামূলকভাবে কম হয়। বিশেষ করে পুষ্যা এই নক্ষত্রটার বিশেষ করে জীবনটা বেশি স্ট্রাগলিং হয়। আমি দেখেছি অশ্লেষা নক্ষত্র প্রচুর বোঝে, কিন্তু নিজের বেলায় ততটা বোঝে না। অপরকে জ্ঞান দেবে, অপরকে সাজেশন দেবে, অ্যান্ড ডেফিনেটলি এরা প্রকৃত অর্থেই জ্ঞানী, এ বিষয়ে কোনো রকম ডাউট আমার নেই। কিন্তু যখন নিজের বেলায় আসবে সেই জায়গাটা কিন্তু এরা অতটা অ্যাপ্লিকেবল করতে পারে। আমরা চলে আসি মানিটারি ম্যাটার নিয়ে। সেকেন্ড হাউসের লর্ড যেহেতু 10,000 11তে থাকবে, আপনাদের মানিটারি ম্যাটারও কিন্তু এই সময়ে ভালো। মে মাসের প্রথম 10টা দিন বা 12টা দিন আমরা মানিটারি ম্যাটারে মধ্যম প্রকৃতির গ্রোথ দেখতে পাবো। তারপরে আমরা দেখতে পারবো 11 তারিখের পর থেকে আপনাদের গ্রোথ আরো বাড়বে, কারণ তখন রবির নক্ষত্রে রবি অবস্থান করবে, কৃত্তিকাতে রবির প্রবেশ আপনাদের জন্য একটা নতুন দ্বার খুলে যাবে এবং মে মাসের এন্টায়ার টাইমই আমরা দেখবো রবি 11তে আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেকগুলো কোশ্চেন আসে যে রবি বৃহস্পতির সাথে যুক্ত হবে, বৃহস্পতিকে আদৌ কি অস্তমিত করতে পারে, অনেক অনেক কোশ্চেন আসবে। হ্যাঁ, ডেফিনেটলি যদি আপনার বার্থ চার্টে সমগোত্রীয় কম্বিনেশন গুলো থাকে দেন আমাদের ভাবার প্রয়োজনীয়তা থাকতে পারে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, এমনি ফাইন্যান্সিয়াল জায়গায় গ্রোথ দেখতে পাচ্ছি, ফাইন্যান্সিয়াল অবস্থাটা কিছুটা স্টেবল হবে। প্রচুর লোনের মধ্যে জড়িয়ে আছেন অনেক কর্কট রাশির জাতক জাতিকারা, নিজে লোনের মধ্যে জড়িয়ে আছেন বা আপনার হাজবেন্ড বা আপনার পার্টনার তিনি লোনের মধ্যে জড়িয়ে আছেন। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং লোন প্রাপ্তির সংযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও লোন মকুবের ক্ষেত্রে এই সময় বিশেষ ধনাত্মকতা দেখছি না। যারা লোনের সাথে যুক্ত রয়েছেন, যারা লোন ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে একটু পজিটিভিটি থাকছে। যারা নতুন লোন প্রাপ্তির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবে থাকবে। নতুন লোন প্রাপ্তির সংযোগ দেখতে পাচ্ছি, এ বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ বা কোনো রকম ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। এটা নিয়ে নিশ্চিন্ত থাকা যায় বা নিশ্চিন্তে থাকতে পারেন। একটা বিষয় নিয়ে আপনাদের সাথে এবার একটু আলোচনা করব, সেটা অবশ্যই মানিটারি ম্যাটার নিয়ে। অনেকের ইন্স্যুরেন্সে ক্লেম নিয়ে প্রবলেম আছে, অনেকের কোনো একটা মানিটারি ম্যাটার ফ্ল্যাট নিয়ে প্রবলেম আছে, ফ্ল্যাট বুক করেছিলেন 2015 সালে, এখনো টাকাটা পাননি বা কোনো একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন যেটা স্থাবর সম্পত্তিকে কেন্দ্র করে। এই মুহূর্তে সেটা পূর্ণাঙ্গ রেকটিফাই না হলেও রেকটিফাই হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। যারা নতুন বাড়ির কাজ শুরু করতে চাইছেন বৈশাখ মাসে শুরু করতে পারেন, মে মাস থেকে আমরা ডেফিনেটলি স্টার্ট করতে পারি। যদি আমরা দেখি নতুন শুরু করার জন্য ভালো দিনক্ষণ আছে, তবে সিগনিফিকেন্টলি বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসে ভালো দিন নেই নতুন গৃহ আরম্ভ করার জন্য, সেটা আমরা হয়তো আষাঢ় মাস থেকে পাবো। আচ্ছা, আরেকটা কথা আমি বলে রাখি, যারা ক্রয় করতে চাইছেন, গৃহ আরম্ভ নয়, গৃহ আছে সেই গৃহ ক্রয় করতে চাইছেন, যে কোনো ধরনের প্রপার্টি ক্রয় করতে চাইছেন, তারা ভাবতে পারেন, খুব অসুবিধার জায়গা কিন্তু দেখছি না। অনেকের বাড়িতে বাস্তুগত সমস্যা আছে এবং এটি কিন্তু আপনাদের জন্য একটা হ্যাবক সমস্যা। যাদের বাস্তু প্রবলেম আছে তাদের কিন্তু সমস্যা থাকছে, এ বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট এবং আপনার রিলেটিভদের শত্রুতার কারণে আপনার জীবনে এত বাধা বা এত সমস্যা, আমি মনে করি আপনাদের এই ধরনের বিষয়ে সমাধানযোগ্য জায়গা নিশ্চিতভাবেই আসবে। একটা বিষয় মাথায় রাখতে হবে আপনাদেরকে, শত্রু প্রত্যেকের থাকে, যে ভালো কাজ করবে তার শত্রু থাকবে, যে ডেভেলপমেন্ট করবে তার শত্রু থাকবে, আপনার থাকবে, আপনার বন্ধুর থাকবে, আমার থাকবে, কিন্তু শত্রু যেন বেশি ক্ষতি করতে না পারে, it's very important. শত্রু যেন বেশি ক্ষতি করতে না পারে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। এটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, এটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা সঠিক পথে আছি, we are on the right track. আরেকটা কথা আপনাদের বলে রাখি, ডেফিনেটলি এটা যারা বিদেশে যাবেন বলে ভাবছেন, কিন্তু যারা বিদেশে যাবেন ভিসার প্রবলেম আছে, আমার মনে হয় না প্রবলেমগুলো পারসিস্ট করবে, প্রবলেম মিটে যাওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। যাদের ভিসা রিলেটেড প্রবলেম আছে বা এই ধরনের বিষয় নিয়ে খুব ভুগছেন, মিটে যাবে, অসুবিধা হবে না। তবে আপনার সন্তান যদি এডুকেশনের সাথে কানেক্টেড থাকে, রাশিটা তার যদি কর্কট হয়ে থাকে, তার এডুকেশনাল প্রবলেম একটু দেখতে পাচ্ছি। হঠাৎ করেই সে কিন্তু ভাবতে পারে যে কি করা যায়, হঠাৎ করেই সে কিন্তু ভাবতে পারে যে সেটাকে কিভাবে ম্যানেজ করা যেতে পারে বা ম্যানেজ করা আদতেও যাবে কিনা, এই ধরনের নানা রকম প্রশ্ন আপনার আসছে। আমি বলবো দেখুন, এই সময় যদি কোনো এক্সামিনেশন থাকে, সেই এক্সামিনেশনে সিলেক্টেড হওয়ার পসিবিলিটিসটা অনেকটা বাড়ছে, ভালো একটা সিলেকশন হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো এবং বাস্তবিক অর্থে দেখা যাবে অনেকে একটা ভালো সিলেকশন করতে পেরেছেন, অনেকে এগোতে পেরেছেন বা ত্বরান্বিত হতে পেরেছেন, এই ধরনের অবকাশের জায়গা কিন্তু আসবে। মে মাসে যে এক্সামিনেশন গুলো আছে, ক্র্যাক হওয়ার পসিবিলিটিসটা বেশি থাকছে, অতিরিক্ত টেনশন করার দরকার নেই, আমি মনে করি ক্র্যাক করতে পারবেন, খুব একটা অসুবিধা হবে না বা হওয়ার সংযোগ কিন্তু তুলনামূলকভাবে কম রয়েছে। নতুন কোনো গহনা, সোনাদানা ইত্যাদি কেনার ক্ষেত্রে একটু সচেতনতা অবলম্বন করতে হবে এবং অবশ্যই আপনাদেরকে বলবো যারা কোম্পানির জবে যুক্ত রয়েছেন, জব চেঞ্জ করতে চেয়েছেন, নিশ্চিতভাবেই পরিকল্পনা রাখুন, খুব একটা অসুবিধা হবে না, যেটা আমি আগেও আপনাদের সাথে শেয়ার করলাম। নাও পয়েন্ট is that এর পরে কি হতে পারে, এরপরে আমরা আপলিফটমেন্ট আর কোন কোন বিষয় পেতে পারি। অবশ্যই দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা সমস্যা মিটবে, পূর্ণাঙ্গ দাম্পত্য প্রবলেম এই মুহূর্তে মিটবে না, কারণ আপনাদের দাম্পত্য জায়গাটা বেশ ডিস্টার্বিং রয়েছে। অনেকেই ডিভোর্স রিলেটেড ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে খুব ভয়ে রয়েছেন বা চিন্তায় রয়েছেন। ইমিডিয়েট বেসিসে হয়তো প্রবলেমটা মিটবে না, অনেকের ক্ষেত্রে মিটবে, কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে যে মিটবে সেটা আমি মনে করি না। যাদের বার্থ চার্ট পারমিট করে তাদের মিটে যাবে, যাদের বার্থ চার্টে ডিভোর্সের যোগ আছে তাদের কি ক্ষেত্রে কিন্তু ডিভোর্স হওয়ার পসিবিলিটিস অনেকটা বেশি মাত্রায় থাকছে। আজকের অনুষ্ঠান মূলত ছিল এবং এর সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো যারা নতুন বিবাহের চেষ্টা করছেন, হ্যাঁ কম্বিনেশন এবার তৈরি হবে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে, লাভ ম্যারেজের ক্ষেত্রে, যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বিষয়ের সংযোগ তুলনামূলকভাবে বেশি মাত্রায় থাকতে পারে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে আপনাদের প্রত্যেককে, অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।